রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদেরও এবার ক্লাস বয়কটের সম্ভাবনা। তারা যেটা জানাচ্ছে, দীর্ঘদিন থেকে তারা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে, তাদের বেতন অনেকটাই কম। তারা যেটা জানিয়েছে, এখন স্কুলের স্বার্থে এবং পড়ুয়াদের স্বার্থে তারা স্কুলে নিয়মিত যাচ্ছেন, ক্লাস নিচ্ছেন, কিন্তু তারাও দীর্ঘ বাইশ বছর ধরে বঞ্চনার শিকার হচ্ছেন। তাদের যদিও বেতন না বাড়ানো হয় তাহলে তারাও এবার ক্লাস বয়কটের পথে হাঁটবেন, এমনটাই তারা জানিয়েছেন। আপনারা বিষয়টি দেখুন কি বলছে। আজকের পেপারে এটা বেরিয়েছে। চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়ে বিভিন্ন মহল থেকেই শোনা যাচ্ছে, দীর্ঘদিন থেকে যেহেতু তারা খুবই বঞ্চিত, তাদের বেতন অনেকটাই কম এবং স্কুলের পুরো হাল কিন্তু প্রায় তারাই ধরে রাখে, তবুও তাদের বেতন কেন বাড়ানো হচ্ছে না, এই জন্যই তারা কিন্তু স্কুল বয়কটের সম্ভাবনা রয়েছে, তেমনটাই খবর উঠে আসছে। আপনারা বিষয়টি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।